আল্লাহ জানে হাল তুয়ানে হন সমতাই লই যার গই।
দরজার কুলত বসত গরির ফরানা তোতে লই আরা, দরজার কুলত বসত গরির ফরানা তোতে লই। আল্লাহ জানে হাল তুয়ানে হন সমতাই লই যার গই, আল্লাহ জানে হাল তুয়ানে হন সমতাই লই যার গই। দরজার কুলত বসত গরির ফরানা তোতে লই আরা, দরজার কুলত বসত গরির ফরানা তোতে লই।
একানব্বই বই গেয়ে হত হাল তুয়ান, হতবার সুখর সংসার গইল রে ভিরান। হত জন রে ভাষাই নিয়ে,
হত জনরে বাসায় নিয়ে তারার সুখে পাতরই। দরজার কুলত বসত গরির ফরানা তোতে লই আরা, দরজার কুলত বসত গরির ফরানা তোতে লই।
উপকূলের দ্বীপাঞ্চলে যারা গরর ঘর সংসার,
তুয়া নতুন ব্যস্ত চাইলে থেকো হুশিয়ার ভাইরে, থেকো হুশিয়ার।
আইবর সমত হই নুয়াইয়া সুযোগ আছে জানিবার।
তুয়া নতুন ব্যস্ত চাইলে থেকো হুশিয়ার ভাইরে, থেকো হুশিয়ার।
অকল সমত চাইবা টেলিভিশনের খবর, আবহাওয়ার ভালা মন্দ ঘন্টায় ঘন্টায় হর বাইরে, যদি ফরে সিংলা নম্বর,
ঘন্টায় ঘন্টায় হ যদি পরে সিংলা নম্বর,
বই নতেক্য খবরদার।
তুয়া নতুন ব্যস্ত চাইলে থেকো হুশিয়ার ভাইরে, থেকো হুশিয়ার।